প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে লাইসেন্স প্রাপ্ত মদের দোকানের সামনেই চলছে মদ খাওয়ার কম্পিটিশন। উত্তর হাওড়া যে সকল দেশি মদের দোকান আছে, মানুষ দোকান থেকে মদ কিনছে এবং দোকানের সামনে দাঁড়িয়েই খুলে যাচ্ছে মদের বোতলের ছিপি আর শুরু হয়ে যাচ্ছে খাওয়া। দেখছে না আশেপাশে কে যাচ্ছে বা যাচ্ছে না। সাধারণ মানুষের চোখে খারাপ দেখালেও তাদের কিছু আসা যায় না। তাদের একটাই কাজ, সকালবেলা দোকান খোলার সঙ্গে সঙ্গে লাইনে দাঁড়ানো এবং দোকানের সামনে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে সেই মদ খাওয়া। প্রশাসন সবকিছু জানলেও কিছু করতে দেখা যাচ্ছে না। কখনো সখনো তারা রেড করে এবং কিছু লোককে ধরে নিয়ে যায়, কিছু পয়সার বিনিময়ে কিছুক্ষণ পরেই তাদেরকে ছেড়ে দেয় বলে অভিযোগ করছেন দোকানের কর্মচারীরা। এই সকল দোকানের কর্মচারীদের চেপে ধরলে তারা জানান, প্রশাসন এসে কাজ করলেও যারা খাবার তারা ঠিক খেয়েই যায়, তাদেরকে মানা করা সত্ত্বেও তাদের কোনো কথা কানে যায় না। লিখিতভাবে কোনো নোটিশও কিন্তু মালিক পক্ষ বা কর্মচারীদের পক্ষ থেকে টানানো থাকে না মদের দোকানের বাইরে। এই পরিস্থিতি নিয়ে পার্শ্ববর্তী স্কুলের প্রধান শিক্ষক জানাচ্ছেন, এই কারণেই তার স্কুলের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা অন্য রাস্তা দিয়ে যাওয়া আসা শুরু করেছে। যদিও এই পরিস্থিতি থেকে নিজের বাচ্চাদের দূরে রাখতে তাদেরকে ঘুরপথে বাড়ি ফিরতে হচ্ছে। সাধারণ মানুষ বলছে, যেটা উচিত নয় সেই কাজই চলছে এই সকল দেশি মদের দোকানের সামনে। আর মদপ্রিয় মানুষদের কাছে মদটাই এতটাই জরুরি যে কেনার পর আর তর সইছে না, সামনে দাঁড়িয়ে সকলের চোখের সামনে দিবালোকে খেতে শুরু করছে এবং খাবার পর নিজেদের মধ্যে চলছে গালাগাল ও অন্যান্যদের টিটকিরি দেওয়া। এখন দেখার মানুষকে এই দৃশ্য কতদিন সহ্য করতে হবে আর প্রশাসন কবে এই প্রতিকারের চেষ্টা করবে।
বেআইনি করি না, এই তো বিক্রি পার্সেল তো আমাদের অফ সব দোকান।
তাহলে আরে অফ সব থাকলে তাহলে বাইরে খাচ্ছে কি করে?
ও খাচ্ছে, আমরা কি করে জানবো? বারণ করা সত্ত্বেও আমরা কত ধরতে যাবো যখন
আপনাকে তো বারণ করতে দেখা হয়নি তো, ও তো বিন্দাস খেয়ে খাচ্ছে তো।
না আমরা বারণ করি, আমরা সব বারণ করি, সবাই তো দোকান আছে আমাদের, এই দোকান বারণ করে, সবাই বারণ করে।
डेली तो होता है नया बात का। डेली तो ही खाता था।
জিজ্ঞেস করে এখানে খাওয়া যাবে? আমি না, এখানে খাওয়া যাবে না, চলে যাও।
আপনার নাম?
আমরা বিশ্বনাথ।
দোকানের সামনে খাওয়া যাবে না।
ওইটা বলতে পারেন।
আপনি তো নোটিশ তো লাগাননি, নোটিশ লাগিয়েছেন কি? এখানে একটা তো দেখতে পাচ্ছি না নোটিশ যে দোকানের সামনে মদ খাওয়া যাবে না, দয়া করে এখানে মদ খাবেন না। এগুলো তো লিখে দিতে হবে, তবে তো আপনার জায়গাটা তৈরি হবে।
হ্যাঁ, লিখে টাঙিয়ে
আপনার তো লেখা নেই, তাহলে।
না, ওটা লেখা নাই, বলছি তো আপনাকে, বলছি। একটা লিখে টাঙিয়ে দাও আজকে।
টাঙিয়ে দাও, এই সুগন্ধা, একটা এ দেখো তো, লিখে টাঙিয়ে দাও, এইখানে দাঁড়িয়ে কেউ মদ খাবে না।
জেরক্স করে এনে টাঙিয়ে দিতে হবে।
नहीं, ये तो देखिए बहुत गलत बात है। कितना गार्जियन हमको बोला भी है, हैं, कि सर थोड़ा सा यहाँ से कैसे हम लोग जाएं, यहाँ पे खड़ा होके सब पी रहा है। तो इसको तो थोड़ा प्रशासन को देखना चाहिए, पर इसमें प्रशासन का कोई रोल हमको दिख नहीं रहा है। नहीं, प्रभाव तो बहुत ज़्यादा पड़ेगा। माँ के साथ जा रही है, बच्ची के साथ जा रही है, वहाँ बैठ के पी रहा है, गाली दे रहा है, हैं, अब आपस में लड़ाई झगड़ा करके पैसा के लिए 10 रुपया दीजिए, 20 रुपया, ऐसा होता है। तो ये सब चीज़ तो गलत है।
ये तो आपका आंखों के सामने हो रहा है, क्या क्या हो
वहाँ पर तो हम लोग तो अक्सर यहाँ से जाते हैं, हम लोग का ऑफिस है उधर, रास्ता यही है, रास्ता यही हम लोग देखते हैं। वहाँ पर 10 गाली गलौज होता है, खड़ा होके वहीं पर खोल के ढक्कन आदमी पी लेता है। तो ये सब चीज़ तो गलत हो रहा है। रोक तो लगना चाहिए, रोक अगर रोक लग जाए तो बहुत अच्छा है, पर हम क्या कर सकते हैं, हमारा जो बंद पड़ेगा हम गार्जियन को बोलते हैं, गार्जियन बोलता है रास्ता बदल के जाते हैं। कितना गार्जियन इधर गली से होके जाता है।
हम लोग।
हम लोग चाहते हैं कि स्कूल का देखिए, स्कूल का बगल में अगर है, अगर ऐसा काम हो रहा है, देखिए अभी बाहर में ही यहाँ पर कूड़ा फेंका जाता है, यहाँ से हम फेंकवाएं, फिर 2 दिन में यहाँ पर हम प्रशासन को भी कई बार बोले थे, नहीं किए, पर हम फेंकवा रहे हैं, वो गाली आके देती है, दो वो यहाँ पे बैठती है बाहर में, तो हम तो अपना तरफ से काम कर ही रहे हैं।
आपका नाम?
तारकनाथ पांडे,
कौन सा स्कूल का?
श्री हनुमान बालिका विद्यालय,
डेजिग्नेशन क्या है?
Head teacher.
দেখুন, আমি উত্তরপাড়া বাসিন্দা হিসাবে আমি ঘুষুরি কালীতলা মোড় থেকে আর বাঁধাঘাটের মোড়ে, মানে ওটা আপনি সালকি স্কুল রোডের ওপরে যে মদের দোকানটা, আপনি দেখবেন যে বিশেষত বাংলা মদের দোকানগুলো থেকে তারা বাংলা মদ কিনছে এবং রাস্তায় ছোলা দিয়ে হোক বা তার যে সমস্ত আনুষঙ্গিক যেগুলো লাগে সেই দিয়ে রাস্তায় বসে পড়ছে। পুলিশ প্রশাসন নির্বিকার, সামনে গোলাবাড়ি থানা রয়েছে, মালিপাঁচগাঁও থানা রয়েছে। আমার মনে হয় যে নর্দমার জল তো গঙ্গায় যায়, এখানে মালিকদের সঙ্গে পুলিশের একটা অশুভ আঁতাত মনে হয় রয়েছে। আর বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীরা তারা কিন্তু দেখেও দেখছে না। এবং দেখবেন যে এই যে মদের দোকানের পাশ দিয়ে বা আমাদের ঘুষুরি কালীতলার মোড়ে আপনি দুপুরবেলার পর থেকে কোনো মেয়ে ছেলে ভালো করে ওখান দিয়ে আসতে পারবে না, কোনো স্টুডেন্ট ওটা দিয়ে আসতে পারবে না, পুরো মেলা লেগে গেছে, পুরো ওখানে রাস্তায় বসে মদ খাওয়া হচ্ছে। সেখানে 15 জন 20 জন নয়, 50 জন 60 জন 70 জন 80 জন করে লোক তারা বাংলা মদ ঢেলে ঢেলে খাচ্ছে। পুলিশ দেখছে। আর এখানে ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীরা যায়, সামনে সালকি স্কুল রয়েছে, সামনে আপনার উষাঙ্গিনী রয়েছে, শিল্পাশ্রম বালিকা বিদ্যালয় রয়েছে, এদিকে ঘুষুরি মাধ্যমিক বালিকা বিদ্যালয় রয়েছে, ঘুষুরি উচ্চ হনুমান বালিকা বিদ্যালয় রয়েছে, আমাদের বাঁধাঘাট হনুমান বালিকা বিদ্যালয় রয়েছে, ঘুষুরি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। এখন ছাত্রছাত্রীরা তারা কী করবে? তারা তো রাস্তা দিয়েই হেঁটে যাবে। এখন বাংলা মদ ঢেলে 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 খায় এবং সেইটা তার দায়িত্ব কে পালন করবে সেটা তো আমরা জানবো যে প্রশাসনই সেটা ঠিকঠাক করবে। কিন্তু প্রশাসন যদি ঠিকঠাক না করে, প্রশাসন যদি চুপচাপ বসে থাকে, হ্যাঁ, তাহলে এইরকমই চলবে। আপনি একবার বিকেলবেলা আপনার কোনো বাড়ির মহিলাকে বলবেন এই রাস্তাটা দিয়ে হেঁটে যেতে, বিশেষ করে ঘুষুরি কালীতলা মোড়, বাঁধাঘাট, দেখবেন যে সাধারণ মেয়েরা ভালো করে হেঁটে যেতে পারবে না। তারা এত ভিড়, বাংলা মদের দোকানে যেমন ভিড়, বাইরেটা তারা এনে বসে বসে খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, সেখানেই সমস্ত কিছু গালাগালি খেসরা খেসরি হচ্ছে। এবং মেয়েরা কী করে যাবে? মেয়েরা তখন দেখবেন ঘুষুরি দিয়ে, যেটা আমাদের বাবুরডাঙ্গায় সোজা আসা যায় ঘুষুরি কালীতলা মোড় দিয়ে, সেটা বন্দর বাগান হয়ে তারা ঘুরে ঘুরে আসছে।
সৃষ্টি মানে এ লাগছে।
এটা তো একটা সম্পূর্ণ দৃষ্টিকটু ব্যাপার। এবং আমি এর আগে বিশেষত মালিপাঁচঘড়া প্রশাসনকে জানিয়েছিলাম এবং মালিপাঁচঘড়া প্রশাসন বলছে দেখছি দেখবো, সে দেখছি দেখবো পর্যায়ে রয়ে গেছে।
প্রশাসন নির্বিকার বলা যায়।
প্রশাসন সম্পূর্ণ নির্বিকার, নির্বিকার। প্রশাসন দেখছে না, সাধারণ মানুষ দেখছে, প্রশাসন দেখছে না, তাহলে আমরা কি ধরে নেবো সাধারণ মানুষে যে প্রশাসন নিশ্চয়ই দেখেও চুপচাপ?
আপনার নাম?
আমার নাম সুদীপ ঘোষ।